আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যারা ধর্মনিরপেক্ষ মানেন তাদেরকে আমি একটা কথা বলি। America, Russia, France, Britain, Bharat এরকম যারা ধর্মনিরপেক্ষ মতবাদ মানেন এরাই সবচাইতে বেশি ধর্ম ফলো করে। তাদের রাজনীতিটাই হইল ধর্মভিত্তিক। আপনি আমেরিকা দেখেন, ও এই ধর্মের কারণেই ইরাকে আক্রমণ করেছে বিভিন্ন অস্ত্রের উসিলা দিয়ে। এই ধর্মের জন্যই, মুসলিম ধর্ম এই জন্যই তারা যেন উপরে না উঠতে পারে এই জন্য আফগানিস্তানের উপরে আক্রমণ করেছে। এই ধর্মের জন্যই ভারতে নরেন্দ্র মোদী হিন্দু হলে ও তার জন্য সব কিছু করতে রাজি আছে, কিন্তু ভারতবর্ষে অপরাধ হওয়ার জন্য শুধু মুসলমানই যথেষ্ট। মুসলমান হইলেই সে বড় অপরাধী, দাড়ি টুপি দেখলে অপরাধী, আজান দিলে সেই অপরাধী, তাকে মারধর করা হয়, গরুর গোস্ত খাওয়ার কারণে মুখ সেলাই করে দেওয়া হয়, জিহ্বা কেটে ফেলানো হয়, অনেকজনকে এই গরুর গোস্ত খাওয়ার অপরাধে মেরে ফেলাইছে। শুধুমাত্র মুসলমান বলে এই ভারতে বহু রকম ষড়যন্ত্র মুসলমানদের করতেছে, মা বোনদের ইজ্জত হরণ করতেছে, যত যা ধর্মভিত্তিক করতেছে, অথচ তারা মুখে বলে ধর্মনিরপেক্ষ। কিন্তু আমাদের দেশের মাথা মোটা যে কিছু রাজনীতিবিদ আছে, এরা সব সময় এই ধর্ম নিরপেক্ষতাকে এমনভাবে মামুবাড়ির আবদার বলে ধরেছে, আর এমন রোগে এদের ধরেছে, ধর্ম নিরপেক্ষ বলতে বলতে এরা ধর্ম থেকে বেরিয়ে নাস্তিক হয়ে গেছে, খবরও নাই। ধর্ম নিরপেক্ষ যে বলবে তার ইমানই থাকতে পারে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। যে ধর্ম বলবে আমি নিরপেক্ষ, কোনো পক্ষ নাই, যে কোনো ধর্ম পক্ষ করবে না, সে ধর্মের ভিতরেই থাকলো না, বেরিয়ে গেল, সে নাস্তিকের মতো কাজ কারবার করতে শুরু করলো। আমাদের দেশে এখন এই ধর্ম নিরপেক্ষ এই কথা বলে বলে মানুষ ধর্ম থেকে বেরিয়ে যাচ্ছে, তাদের খবরও থাকতেছে না। মুখে যতই আওরাক না কেন ধর্ম নিরপেক্ষ কোনো রকমই জায়েজ নেই। এবং যে সামান্য কিছু ইসলাম মানব, কিছু বাদ দেবো, এটারও সুযোগ নেই। কেননা আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমে কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। সুতরাং যারা এই ধর্মনিরপেক্ষ বলে আওড়াচ্ছেন আর এটাকে একটা পুঁজি করে বিভিন্ন রকম আলেম ওলামাদের উপরে টর্চার করতেছেন, আপনাদের এই শয়তানি, এই বদমাশি বন্ধ করুন, আল্লাহর প্রতি ঈমান আনুন, ঈমান নিয়ে কবরে যাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।